হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই আপনারা কি দেখতে পাচ্ছেন দেখেন, এইখানে কিন্তু ভাই সব Town Hall 6 7 নিয়ে কিন্তু লিজেন্ড পুশ। কেমনে সম্ভব ভাই সকল কিছু কিন্তু এই ভিডিওতে বলবো এবং অ্যাটাকের ভিডিও দেখাবো। এজন্য কিন্তু ভিডিওটা ভাই দয়া করে শেয়ার চাই এবং চ্যানেলের সাথে যারা থাকবেন এদের কীরকম তারা ওয়ার অ্যাটাক দেয় সকল বিষয় কিন্তু পাবেন আমাদের এই চ্যানেলে। তো দেখেন এইটা টাউন হল 6-এর একটা প্লেয়ারের অ্যাটাক, তারা কিভাবে টাউন হল 5, 6 এবং 7 নিয়ে লিজেন্ড পুশ দেয় সকল তথ্য তাদের কাছে খোঁজ নেওয়া কিন্তু খুঁটিনাটি বিষয় এই ভিডিওটা তৈরি করা। তো আপনাদেরকে এই ভিডিওতে ভাই সকল কিছু বলবো। সিসিতে ওইখানে বেবি ড্রাগন ছাড়ছে দুইটা, জাস্ট এই দিক থেকে দেখেন ইভেন্টের যে টুলসগুলো আছে যেগুলা আমাদের অ্যাটাকে হেল্প করে, জাস্ট ওইগুলাকেই কিন্তু কি করছে আমাদের লাইটিং স্পিল ইউজ করে কিন্তু আনলক করছে, ওইগুলা হেল্প করবে। প্লাস নিজে নিয়ে আসছে একটা জায়েন্ট প্লাস একটা বিগ পেক্কা। তো এইগুলার প্লাস পয়েন্ট আপনারা সকলে জানেন, মরার পর এইগুলা আবারও ভাই এরকমভাবে মারতে থাকে। তো দেখেন লিজেন্ডে আপনারা কিভাবে বুঝবেন, অনেকে ভাবতে পারেন ভাই এগুলো চ্যালেঞ্জ অ্যাটাক ফাও জিনিস নিয়ে ভিডিও বানাইছে। না ভাই, ক্ল্যানের নাম সহ দেওয়া আছে, আপনারা ডান দিকে দেখলে বুঝতে পারবেন সিন্ডিকেট 6 নাম, ক্ল্যানটা 5 লেভেলের। সকলে সার্চ দিয়ে যারা ভিডিওটা দেখতেছেন সবাই ভাই সার্চ দিয়ে নিজের চোখেই দেখে নেন যে অলরেডি তাদের ক্ল্যানে 50 জন ফুল, তার মধ্যে 30 জনে কিন্তু Town Hall 6 7 নিয়ে লিজেন্ড পুষার। তো ভাই অবিশ্বাস্য লাগছে, এজন্যই এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা এবং তারা কিভাবে ওয়ার অ্যাটাক দেয় সে ভিডিও কিন্তু এই চ্যানেলে শেয়ার করব। এজন্য যারা নতুন আছেন প্লাস যারা ট্রফি পুশ করছেন ছোট টাউন হল নিয়ে বাংলাদেশ থেকে, তো তাদের জন্য কিন্তু ভাই একটু হলেও কাজে লাগবে। তো এই জন্যই চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করবেন এবং ভিডিওটা কিন্তু ভাই শেয়ার দিবেন, যাতে আপনার ভাই কিছু ফ্রেন্ড আছে যারা কিন্তু বড় টাউন হল নিয়ে লিজেন্ড পুশ দিতে ভয় পায়, তারা এটা দেখলে ভাই একটু হলেও ভাই বিশ্বাস করবে যে না, এত ছোট টাউন হল নিয়েও লিজেন্ড পুশ দেওয়া সম্ভব, তাহলে বড় টাউন হল দিয়ে দেওয়া কেন সম্ভব নয়, এই ধারণাটা তাদের চলে যাবে। তো তাদের এইখানে দেখলে বুঝতে পারবেন দুজনেই কিন্তু টাউন হল 6-এর একজন প্লাস টাউন হল 9-এর একজন, দুজনেই লিজেন্ড পোষার। তো এইখানে দেখেন আবারও একজন টাউন হল 6-এর প্লেয়ার টাউন হল 9-এর প্লেয়ারকে অ্যাটাক দিছে। জাস্ট আপনারা এটা কিভাবে বুঝবেন, এখানে তাদের টুস লেভেল দেখেন অনলি 3 লেভেল, এর বেশি কিন্তু হয় নাই। এইখানে তারা কিভাবে লিজেন্ড পুশ দিয়ে এত প্লেয়ার লিজেন্ডে আসে, তাদের সাথে কথা বলে জানতে পারলাম তারা সচরাচর ওই লিজেন্ড পুশ দেয়, তবে একটু কষ্ট হয়। তবে বর্তমানে এই ইভেন্টের টুলসগুলা তাদের হিউজ পরিমাণে হেল্প করতেছে, যার কারণে কিনা লিজেন্ড পুশ দেওয়াটা তাদের জন্য একটু সহজ হচ্ছে রিসেন্টলি কিছুদিনের জন্য। হয়তো এটা 10-15 দিন পর চলে যাবে, তারপর তাদের একটু কষ্ট হবে, তারপরেও কিন্তু তারা পুশ দেবে, কারণ এইটা ভাই তারা সব সময় করে আসছে। এই বিষয়ে তাদের কাছে জানতে পারলাম। তো এর জন্যই কিন্তু ভাবলাম এত ছোট টাউন হল নিয়ে কিভাবে তারা লিজেন্ড পুশ দিচ্ছে এবং লিজেন্ড ধরেও রাখছে, এই ভিডিওগুলা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করা প্রয়োজন, এজন্য কিন্তু শেয়ার করলাম। সিওসি রিলেটেড কিছু অদ্ভুত ভিডিও, এছাড়াও ইভেন্টের সবচেয়ে সত্য তথ্য প্লাস অ্যাটাকের রিয়াল অ্যাটাক সকল বিষয় কিন্তু এই চ্যানেলে ভাই অল টাইম পাবেন। তো এই জন্য রিকোয়েস্ট থাকবে ভিডিও শেয়ার করা, প্লাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকন করে রাখবেন। নতুন ভিডিও আসার সাথে সাথে আপনার এখান থেকে একটু হলেও ভাই হেল্প হবে। আশা করি ভাই ভিডিওটা শেয়ার করবেন। সো গাইস, ভিডিওটা আজকে পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন অল টাইম সিওসি রিলেটেড নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।